এসে উপস্থিত হয়েছি আমার বাম পাশে যেই ভবনটি দেখছেন এটা হলো আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমতুল্লাহ আলাই ভবন এখানে সারসিনা আলী আমাদাসা ছাত্ররা আবাসীকে থেকে লেখাপড়া করে তার পাশে যেই নির্মাণাধীন ভবনটি দেখছেন এটা হল সারসিনার নির্মাণাধীন মসজিদ এবং মিনারা এই পাশে যে আপনারা ভবনটা দেখছেন এটা হলো সারসিনার কমপ্লেক্স ভবন এখানে সকল প্রকারের অনুষ্ঠান এবং সকল প্রকারের ট্রেনিং অনুষ্ঠিত হয় চলুন আমরা এখন দিনিয়া মাদ্রাসার ভিতরে প্রবেশ করব এবং সকল কিছু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এই যে জায়গাটা দেখছেন এটা হলো সারসিনার রিজার্ভ পুকুর এখানে পানি রিজার্ভে রাখা হয় এবং ছাত্ররা এখান থেকে গোসল করে এই পুকুরটা তো দৃষ্টিনন্দন এত সুন্দর যে আপনি কল্পনাই করতে পারবেন না আপনার চোখটা শীতল হয়ে যাবে আপনার মনটা জুড়িয়ে যাবে অনেক সুন্দর একটা প্লেস অনেক সুন্দর একটা জায়গা এখান থেকে আপনি পরিবেশের একটা সুন্দর ভিউ অনুভব করতে পারবেন ফিল করতে পারবেন দেখতে পারবেন এখন আমি দাঁড়িয়ে আছি দিনিয়া মাদ্রাসার ছয় তলায় যে মাদ্রাসাতে আমি দাঁড়িয়ে আছি এটা হলো দিনিয়া মাদ্রাসা আপনারা সকলেই অবগত আছেন এই দিনিয়া মাদ্রাসা প্রতিষ্ঠাতা করেছিলেন মরহম হুজুর আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাই আপনারা সামনে যে জায়গাটা দেখতেছেন এটা আসলে দিনিয়া মাদ্রাসার সামনে রিজার্ভ পুকুরের আশেপাশের যেই বাগান সেইটা আর সামনে যে জায়গাটা দেখতেছেন ওইটা হলো আবু বকর সিদ্দিক আল কুরাইশ রহমাতুল্লাহ আলাই হল এবং পাশে নির্মাণাধীন মসজিদ এবং তার পাশে নির্মাণাধীন মিনারা তো এখান থেকে রিজার্ভ পুকুরের একটা সুন্দর দৃশ্য দেখা যায় রিজার্ভ পুকুরের দুই পাশে দুটো গোল গোল সিস্টেম করে বাথরুম করা হয়েছে যাতে করে মানুষ গোসলের আগে তার হাজতকে সে পূর্ণ করতে পারে আসলে বাংলাদেশের মধ্যে এই রকম প্রতিষ্ঠান দ্বিতীয়টা আমার মনে হয় নাই একটা সুন্দর দৃষ্টিনন্দন প্রতিষ্ঠান এই রকম ভবন এই রকম ছাত্রদের ম্যানার এইরকম ছাত্রদের ব্যবহার এবং সর্বদিক বিবেচনা করে আমার মনে হয় বাংলাদেশের মধ্যে একটা শ্রেষ্ঠতম মাদ্রাসা সারসিনা দারুসন্নত নেসারিয়া দিনিয়া মাদ্রাসা সামনে যে ভবনগুলো দেখছেন এই পুরোটাই হলো দিনিয়া মাদ্রাসার ভবন এক পাশে শুধু মেহমান খানা আছে ভিএপি মেহমান যারা বিদেশ থেকে এবং বাংলাদেশের মধ্য থেকে এখানে ঘুরতে আসে এখানে দাওয়াতি মেহমান হিসেবে আসে তাদের জন্য বরাদ্দ তাছাড়া পুরো জায়গাটাই হলো দিনিয়া মাদ্রাসার অংশ এই জায়গাটাতে ছাত্ররা বসবাস করে এ জায়গাতে ছাত্ররা পড়ালেখা করে এবং সামনে রিজার্ভ পুকুরে ছাত্ররা গোসল করে এটা সুন্দর পরিবেশ আপনারা যদি চিন্তা করেন যে আপনাদের ছেলে একটা সুন্দর পরিবেশে একটা সুন্দর জায়গায় আদব কায়দার সহিত ভালো পড়ালেখা করাতে চান তাহলে আমার সাজেশন হল দিনিয়া মাদ্রাসা এখন যেই ভবনটি দেখছেন এটা হলো অনেক পুরনো একটা ভবন সার্সিনার মধ্যে সবচাইতে পুরাতন ভবনগুলোর মধ্যে এই ভবন হলো অন্যতম একটা পুরনো ভবন কেন পুরনো ভবন বললাম আপনারা সকলেই জানেন এই বাংলাদেশটা এক সময় পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল ওই পাকিস্তান পিরিয়ডে এই ভবনগুলোকে নির্মাণ করা হয়েছিল এবং এই ভবনগুলোর নাম দেওয়া হয়েছিল মুনাইম হল এবং আইয়ুব হল পরবর্তীতে এই নামগুলো চেঞ্জ করে রাখা হয় নেসার হল এবং আবু জাফর সাল রহমতুল্লাহ আলাই হল এরপরে যে জায়গাটা দেখছেন এটা হলো সারসিনার একটা সুবিশাল মাঠ এইখানে প্রতি বছর আপনারা সকলেই জানেন তিনবার সারসিনায় মাহফিল অনুষ্ঠিত হয় একবার তালিমি জলসা অনুষ্ঠিত হয় অগ্রহায়ণ এবং ফাল্গুনের মাহফিলে এই মাঠগুলো কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় মানুষ দিয়ে আর মাঘে যে মাহফিল সেটা ছোট আকারে হয় তাহলে যে নির্মাণাধীন মিনারা দেখছেন এই মিনারার কাজ শুরু করে গেছে বর্তমান হুজুরের বাবা শাহ মোহাম্মদ মহিবুল্লাহ মাদুল্লাহ আলী এরপরে সামনে যেই ভবনটা দেখছেন ওইটা বিভাগের ছাত্রদের জন্য জায়গা তার পাশেই রয়েছে মাজার শরীফ হোক আজকের ভিডিওতে এতটুকুই শেষ এরপরে আগামীতে আরো সুন্দর করে সবকিছু নিয়ে আর একটা ভিডিও আপনাদেরকে দিব পাশে যে জায়গাটা দেখছেন এটা হল সারসিনার পারমানেন্ট স্টেজ মানে স্থায়ী স্টেজ এখান থেকে মাহফিলের কার্যক্রম পরিচালনা